মাজারগুলি ভাঙলেন কেন? এই দেশে কি আপনারা মাওলানা মুফতিরা, আপনারা ইসলামী স্কলাররা, ধর্ম বিশ্লেষককারীরা ইসলাম প্রচার করছেন? এই দেশে ইসলাম প্রচার করছে শাহজালাল, শাহপরান, বারো আউলিয়া, খানজাহান আলী, মোহসেন আউলিয়া, মুকদুম শাহ, তারা এই দেশে ইসলাম নিয়ে আসছে, তারা ইসলাম প্রচার করছে। কোন মাওলানা মুফতি দেশে ইসলাম প্রচার করে না। তাদের মাজারগুলি ভাঙবেন কি কারণে ভাঙবেন? কেন ভাঙছেন? আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে গোলাম আজমের মতো একজন জ্ঞানী গুণী মানুষ, নিজামী মুজাহিদি, কাদের মোল্লা, কামরুজ্জামান, এদের মতো জ্ঞানী ইসলামী স্কলারদেরকে আমাদের হারাইতে হয়েছে। শুনেন, Bangladesh এ ইসলামী ভাবধারায় আমরা চলি। এই সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম জিয়াউর রহমান সংযোজন করেছেন, এরশাদ ইসলাম ধর্মকে সংযোজন করেছে। আজকে যে কথা আপনি বলছেন, যেভাবে বলছেন, এগুলি নেরেটিভ বুঝতে চেষ্টা করুন। 1977 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে এই দেশে মূল সংবিধানের সংস্কার করেছিলেন। 72-এর সংবিধানকে উনি ছুড়ে ফেলেছিলেন। সেই সংবিধান, যেখানে সংবিধানে বাঙালি জাতীয়তাবাদ ছিল, যেখানে সমাজতন্ত্র ছিল, সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বলছেন, আমাদের বীর শহীদদের প্রাণ উৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিক সুবিচারের সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হবে। এটাও মূলনীতি সংবিধানের, এবং স্টিল now এই সংবিধান এখনো চলছে। আজকে উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যে কথাটা আপনি বলতে চেষ্টা করেছেন একবার। উনি শুধু খালি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, উনি দেশে রাজাকারদেরকে পুনর্বাসন করেছেন, উনি দালাল আইন বাতিল করেছেন, যার ফলে নিজামী মুজাহিদদের মতো অসংখ্য জামাতের লোকরা যারা দালাল আইনে গ্রেফতার হয়ে জেলে ছিল, জিয়াউর রহমান সাহেব ক্ষমতা এসে সে আইনটা রহিত করে দেওয়ার পরে তারা বের হয়ে আসতে পেরেছিল জেল থেকে। উনি গোলাম আজমকে পাকিস্তান থেকে Bangladesh এ নিয়ে এসেছিলেন, জামাত ইসলামের নিবন্ধন দিয়েছেন।
1986 সালে কি হলো? রাতের অন্ধকারে হাসিনাকে নিয়ে এরশাদের স্বৈরাচারী সরকারকে বৈধতা দিল এই জামাত ইসলাম। বন্ধু হওয়া যায় চলমান পথে অনেক, কিন্তু সবাই আপনজন হতে পারে না। জামাত ইসলাম ও বিএনপি ওই ধরনের বন্ধু, তারা কখনো আপন হতে পারে না। যে জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, একজন যে সেনা কর্মকর্তা আমাদের সাথে আছেন এবং একটা সেক্টর এর অধিনায়ক ছিলেন, রণাঙ্গনে নিজে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সেই ভদ্রলোককে আওয়ামী লীগেররা সকল সময় রাজাকার বলতো জিয়াউর রহমানকে। এই অপবাদ তো নিতে হয়েছিল গোলাম আজম, নিজামী, মোজাহিদি, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, কাশেম আলীদের জন্য। আপনারা অল্পতেই বিগড়ে যান, আপনারা আপনাদের স্বার্থ দেখলে সেখানে আর সঠিক থাকতে পারেন না। যার কারণে 96 সালে খালেদা জিয়া এমন কি অপরাধ করেছিল, আপনারা আওয়ামী লীগের সাথে এক বছর আগে সংসদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগের সাথে চলে গেলেন। পুরো এক বছর আপনারা আন্দোলন করেছেন 143 দিন, ভাঙচুর, লুটপাট থেকে এখনো কোনো কর্ম নাই, যেটা তত্ত্বাবধায়ক সরকারের নামে এদেশে নৈরাজ্য সৃষ্টি করে খালেদা জিয়াকে বাধ্য হয়েছিল, মেজরিটি না থাকার কারণে উনি 15 ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার সন্নিবেশিত করে নির্বাচন দিয়েছেন। উনি 116 আসন নিয়ে বিরোধী দলের নেতা হিসাবে সংসদে ছিল, যেটা এখন পর্যন্ত রেকর্ড, 53 বছরের ইতিহাসে এত বড় বিরোধী দল কখনো সংসদে ছিল না। আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে গোলাম আজমের মতো একজন জ্ঞানী গুণী মানুষ, নিজামী মুজাহিদি, কাদের মোল্লা, কামরুজ্জামান, এদের মতো জ্ঞানী ইসলামী স্কলারদেরকে আমাদের হারাইতে হয়েছে শুধু আপনাদের লোভের কারণে। আপনারা লোভ সংবরণ করতে পারেন নাই, যার কারণে আপনাদের এই দুর্গতি হয়েছে। জামাতকে আমার বন্ধু বলি না আমরা, জামাতকে আমরা বন্ধু বলি। আমাদের সাথে আন্দোলন করছে, সংগ্রাম করছে, পিছু টান দিছে, রাতের অন্ধকারে যায় আবার নির্বাচন করছে। অনেক ঘটনার সাক্ষী এই বিএনপি। বেগম জিয়া অসুস্থ, উনি সুস্থ হলে জনসমক্ষে আসলে আমরা আরো অনেক ব্যাপক কিছু জানতে পারব। সেহেতু আমি বলি, দলীয়করণে বিশ্বাস করি না, আর দল নিয়ে যে নোংরামি শুরু হয়েছে, নোংরামি থেকে বের হয়ে এসে 5ই অক্টোবরের পরে বাংলাদেশের হিন্দুদের মন্দির ভাঙতে পারে, সংখ্যালঘু হইতে পারে মেবি। আপনারা মাজারগুলি ভাঙলেন কেন? এই দেশে কি আপনারা মাওলানা মুফতিরা, আপনারা ইসলামী স্কলাররা, ধর্ম বিশ্লেষককারীরা ইসলাম প্রচার করছেন? এই দেশে ইসলাম প্রচার করছে শাহজালাল, শাহপরান, বারো আউলিয়া, খানজাহান আলী, মোসান আউলিয়া, মুকদুম শাহ, তারা এই দেশে ইসলাম নিয়ে আসছে, তারা ইসলাম প্রচার করছে। কোন মাওলানা মুফতি এদেশে ইসলাম প্রচার করে না। তাদের মাজারগুলি ভাঙবেন কি কারণে ভাঙবেন? কেন ভাঙছেন? আমরা মুখ খুলি না দেখে। আমাদের সাথে 2001 থেকে 6 সালে ঠিক এই ধরনের ঘটনা আপনারা ঘটাইছেন। সে সময় এরকম মাজার ভাঙা হয়েছে, যার কারণে নজিবুল হোসেন মাইজভান্ডারী সহ অনেক মাজার ভিত্তিক যারা নাকি রাজনীতিবিদ, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদের দল থেকে পদত্যাগ করে চলে গেছে, এমপি ছিল এমপি গিরি ছেড়ে চলে গেছে। আপনারা বিভাজন কেন সৃষ্টি করতেছেন? তাহলে আমাকে ওই কথাটাই বলতে হয়। মহিবুল্লাহ বাবুনগরী যে কথা বলেছেন যে আপনারা মদিনার ইসলাম মানেন না, আপনারা মওদুদীর ইসলাম চালান, তাতে আপনাদের ব্যবহার, আপনাদের কার্যকলাপে তা প্রমাণিত। আজকে আমাকে এই জামাত সম্বন্ধে জানতে অপেক্ষা করতে হয়েছে। দেখেন এগুলি কি, দেখেন আমরা স্টাডি করে কথা বলি, উইদাউট স্টাডিতে কথা বলি, প্রমাণ ছাড়া তথ্য ছাড়া কথা বলি। আমার দেখতে বাধ্য হয়েছে যে মহিবুল্লাহ বাবুনগরী কেন এই কথা বলল, তখনই আমাকে স্টাডি করতে হয়েছে। মহিবুল্লাহ বাবুনগরী যে কথা বলেছেন সে কথাটা এই স্টাডি করে এটাতে সম্পূর্ণ পাওয়া গেছে আবু সাইয়েদ আবু আল মওদুদী সাহেবের প্রণীত এই কোরআনে। আমরা ধৈর্য সহকারে রাষ্ট্রটাকে, এই রাষ্ট্র গঠন আমরা করছি। এত জ্বালা থাকা ভালো না। 30 লক্ষ শহীদ রক্ত দিয়েছে মা বোন, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে। সেই স্বাধীনতা নস্যাৎ হয়ে যাক, সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়ে যাক, তা হতে পারে না। হ্যাঁ, যোগে যোগে তো বিপ্লব হবে। 90-তে গণ অভ্যুত্থান হয়েছে, 52-তে ভাষা আন্দোলন হয়েছে, 69-এ গণ অভ্যুত্থান হয়েছে, আবারও 24-এ গণ অভ্যুত্থান হয়েছে। জনগণ যখন বুঝতে পারছে সে স্বৈরাচার খুনি, তাকে বিতাড়িত করেছে। তার অর্থ হলো যে এটা স্বাধীনতা, তার মানে হলো ৭১কে অস্বীকার করে ২৪ কি স্বাধীনতা হয়? স্বাধীনতার যে ঘোষণাপত্র ১০ই এপ্রিল, হ্যাঁ আমি আর একটা সত্য চলে যাবো, আমি ছেড়ে দিতেছি।
জি, রবি ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
১০ই এপ্রিল মেহেরপুরে আম্রকাননে বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করার পরে বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ নিয়েছিল।
জি।
ঘোষণাপত্র আগে হয় না বিপ্লব আগে হয়? বিপ্লব হয়ে গেল ৫ই অক্টোবর, ঘোষণাপত্র দিবেন হলো ৬ মাস পরে। কিসের ঘোষণা দিবেন? সেই ঘোষণাপত্রে তো আমাদের একটা অখণ্ড ভূমি চেয়েছিলাম, আমাদের পতাকা ছিল, আমরা স্বাধীন সার্বভৌমত্ব চেয়েছিলাম, মানবাধিকার ন্যায় বিচারের কথা বলেছিলাম। সে গঠন আমাদের যে প্রোক্লেমেশন ছিল স্বাধীনতার, সেখানে লেখা ছিল। তা আপনার তো ৬ মাস পরে কিসের ঘোষণা দিবেন? আপনি কি একটা ভূখণ্ড দিবেন? আপনি কি একটা পতাকা দিবেন? আপনি কি রাষ্ট্রের আরেকটা রাষ্ট্র তৈরি করবেন? কোথায় স্বাধীন করলেন? কোন দেশ স্বাধীন করছেন আপনি? কিসের বিনিময়ে স্বাধীন করলেন? এই সমস্ত শব্দ চয়নও আমাদেরকে বিবেকশীল হতে হবে, যা রাষ্ট্রের জন্য কল্যাণকর না ক্ষতিকর। আপনাদের এই কথাটা মনে রাখা উচিত।
জি।
দুইবার আমাদের এই সংবিধান সাসপেন্ড হয়েছে। একবার জিয়াউর রহমান সাহেব মার্শাল দিয়েছেন, সাসপেন্ড করেছেন। আর একবার জেনারেল এরশাদ মার্শাল দিয়েছিলেন, সংবিধান স্থগিত করেছিলেন। তার মানে সংবিধান বাতিল নয়, স্থগিত করেছিলেন। জিয়াউর রহমানের সংবিধান স্থগিত করেছিল, বাতিল করে নাই। আর আপনারা বাতিলই করে দিতে চান। তাহলে বাতিল করে দিলে আপনি যে ওত পড়ছেন এই চপ্পুর কাছে, আপনার ওত কোথায় যাবে? আপনি যে সরকারে আছেন আপনি কোথায় যাবেন? কোন অস্তিত্ব থাকবে?
জি, ধন্যবাদ রবি ভাই, একটু শেষ করতে হবে।
একটা দেশের সংবিধান না থাকলে অবশ্যই একটা বেগম সৃষ্টি হবে। সেই বেগমে কেউ না কেউ এসে ঢুকতে পারে, সে যে হোক, XYZ। আপনারা এই সমস্ত জিনিসকে সমর্থন করেন এবং সমর্থন করে এদের সাথে মিশে আপনারা যে কর্মকাণ্ড এই দেশে ঘটাইতে চান সেখান থেকে পিছিয়ে উঠে আসেন। মুখ খুলবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন।